আসসালামু আলাইকুম, shikor agro-তে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি বেশ দুশ্চিন্তায় পড়ে গেছি আমার এই কাঁচা ঘাস নিয়ে। কেন দুশ্চিন্তায় পড়ছি চলেন দেখাই। আপনারা অনেকেই জানেন যে এই বর্ষা মৌসুমে ঘাসের গ্রোথটা খুব কম হয়, ঘাস অনেক মারা যায়। এটা কাট আর ভুলে, মানে আপনি যখন ঘাস কাটবেন তখন যদি একটু সতর্কতার সাথে না কাটেন তাহলে ঘাস নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি। এই যে দেখেন, এইগুলা এগুলা মাটি সমানে একটু উপরে কাটা, দুই ইঞ্চি তিন ইঞ্চি মানে বড় করে কাটা, যার কারণে কিন্তু এখান থেকে আবার কুশি বেরোচ্ছে। এই যে এই ফাঁপগুলো নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, এগুলো ছোট করে কাটার কারণে। এই বড়গুলো, এগুলোতে আবার কাজ হবে, এগুলোতে আবার এই যে গোড়া থেকে বেরোচ্ছে। কিন্তু এটা যদি ছোট করে কাটা থাকতো তাহলে এটা গোড়া দিয়ে আর বেরোতো না। তো ঘাস আমার এখানে আড়াই বিঘার মতো আছে। তো এই যে দেখছেন, এগুলো অনেকদিন আগে কাটা, প্রায় দশ দিনের মতো হতে চললো, কিন্তু এখনও অন্য সময় হলে এটা অনেক বড় হয়ে যেত, মানে হাইট হয়ে যেত এক ফিটের মতো। কিন্তু অতিরিক্ত বৃষ্টির ফলে এটার গ্রোথ ওইভাবে হয়নি এবং অনেক মারা গেছে। হ্যাঁ, এই যে দেখুন সব পচে গেছে এগুলা, অতিরিক্ত বৃষ্টিতে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এখন কিছু করার নাই, এটা হবেই, এটা প্রাকৃতির একটা ব্যাপার। তো আমার এই জন্যই বলছি যে আমি একটু দুশ্চিন্তায় আছি, কারণ আমার ঘাস যদি শেষ হয়ে যায় তাহলে আমাকে খড় কিনে গরুকে খাওয়াতে হবে এবং সেটা অনেক ব্যয়বহুল। কারণ জমি থেকে যে পরিমাণ ঘাস খায়, ঘাস আমি পাই, সেটা আমার চলে যায়, আমার সেখানে খড় খরচটা খুবই কম হয়। এবং খড় খরচ কমানোর জন্য আপনারা জানেন যে আমি আমার যে ভিডিওগুলো দেখে থাকেন যারা নিয়মিত, তারা জানেন আমি এবার ধান লাগিয়েছি আমার খামারের গরুর জন্য। এই যে এগুলো নতুন কাটা হয়েছে, এগুলোও বেশ একটু উঁচা উঁচা করে কাটা, তার কারণ একটাই যে গোড়া থেকে আবার বের হবে। কিন্তু যদি ছোট করে কাটা হয় এগুলো, হ্যাঁ এই যে এগুলোর বয়স হয়ে গেছে, এগুলো এই জন্য মারা গেছে। হ্যাঁ, এই যে ছোট করে কাটলে পচে যায়, পচন ধরে। এগুলো গতকালকে কাটা, এগুলো থেকে আবার বের হবে আশা করি। এবং শিকড় দেখছেন কি পরিমাণে, কি কি পরিমাণে শিকড় করছে। এবং আমার ঘাসগুলোও বেশ বড় বড় হয়ে গেছে এই পাশের এগুলো, এগুলো বেশ বড় বড়, আমার চেয়ে অনেক উঁচা উঁচা, প্রায় সাত ফিট সাড়ে সাত ফিট হাইট হয়ে গেছে ঘাসের। কারণ আমরা জানতাম যে বর্ষা সিজনে এসে এদের ফলনটা কম হবে, এই জন্য আমরা ঘাস কিছুটা কম কেটেছি প্রথম দিকে, এখন কাটতেছি। এখন কেটে আস্তে আস্তে আবার এই একটা মাস আমাদের কষ্ট হবে, মানে শ্রাবণের এই একটা মাস আমাদের একটু কষ্ট হবে ঘাসের, তার পরবর্তীতে আশা করি আবার ভালো হবে। তো সেই পর্যন্ত গেলে এই ধানটা উঠে পড়বে, ধানটা উঠলে আমার কিছু মানে খড়ের খরচটা সেটা কমবে। পুঁইশাক বান ভালো হেই বান দিয়া
আমি নষ্ট করে দিয়েছি না।
হ্যাঁ, পুঁই শাকও ভালো, এই মোটা মোটা হয়েছে যে। মাঠ থেকে টাটকা সবজি নিয়ে আসলাম, এখন এগুলা আমরা ভাজি করে খাবো। আসলে ফ্রেশ জিনিস আসলে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। এটা হচ্ছে আমার মাঠের টাটকা পুঁই শাক। আমার খামারের পাশেই আর একটা পিছনের দিকে ঘাসের জমি আছে, সেখানে কিছু ঘাস লাগিয়েছিলাম আপনার ছাগলের জন্য। তো চলেন যাই দেখি ওইটার কি অবস্থা। অনেকদিন ওখানে যাওয়া হয়নি, বৃষ্টি কাদাতে দিকে কাদা হয় প্রচুর, যার কারণে আমরা ওইদিকে যাই নাই। এই বাগানের পরেই আমার ঘাসের জমিটা, আর আমার খামারটা এইদিকে, একদিকে বেশ কত একশো দেড়শো মিটার দূরেই হবে, খুব বেশি দূর না। এখানকার ঘাসটা কি অবস্থা দেখি। এতদিন তো হয়ে যাওয়ার কথা, অনেকদিন আসলে আসা হয়নি, এদিকটাতে আসা কম হয় আমার। মাশাআল্লাহ, ঘাসগুলা বেশ বড় হয়ে গেছে। আমার এই ঘাসগুলো যখন এই জমিটা ঘেরা ছিল না, তখন ছাগল গরুতে এই ঘাসটা খেয়ে একদম শেষ করে দিয়েছিল, কিচ্ছু ছিল না। তো আমি অনেক কষ্ট করে এই জমিটা ঘিরে, দেখতে পাচ্ছেন নেটটা দিয়ে কি সুন্দর করে ঘিরে রেখেছি। যাক, ঘাসগুলো বেশ বড় হয়ে গেছে কাটার মতো। এটা যেহেতু প্রথমবার এই জন্য চিকন চিকন হয়েছে, আশা করি একবার কাটলে এরপরে অনেকটাই মোটা হবে, যেটা হয়ে থাকে আর কি ঘাসের ক্ষেত্রে। এবং এর মধ্যে কিছু পাট গাছ হয়েছে, গতবার যারা পাট চাষ করেছিল তাদের কিছু বেসন হয়তো পড়েছিল, সেখান থেকেই এই পাট গাছগুলো হয়েছে। এগুলো আমার গরু খাবে, অসুবিধা নাই, আমার জন্য বেশ ভালোই হয়েছে। তো এটা আমাদের খামারে আমরা কেটে নিয়ে যাব দু একদিনের মধ্যেই। দু একদিনের মধ্যে কেটে নিয়ে গেলে এটা গোড়া থেকে আরও বের হবে এবং আগামী এক মাসের মধ্যে আবারও কাটা যাবে আশা করি। এখানে হালকা একটু সার দিয়ে দিতে হবে, গোবরের সার অথবা হালকা একটু রাসায়নিক সার দেওয়া যেতে পারে, কারণ জমিটা যেহেতু বাগানের পাশে এই জন্য এখানে একটু জোর কম, পরিচর্যা ওইভাবে করতে পারিনি ঘাসের, এটা একটু দূরে হওয়ার কারণে এবং ওইদিকে ব্যস্ততা থাকার জন্য এখানে আমরা আপাতত ঘাস লাগিয়ে রেখেছিলাম। তো সেটা যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আশা করি আরও ভালো হবে। তাহলে এদের ঘাসের জন্য আমার দুশ্চিন্তা, এদেরকে কাঁচা ঘাস দিলে এরা খুব মজা করে খায়, দেখতেও ভালো লাগে আমার। কিন্তু ঘাস যদি আমার নষ্ট হয়ে যায় তাহলে এদের জন্য কষ্ট হবে, এরা কাঁচা ঘাসটা কম পাবে, সেজন্য খারাপ লাগছে। তো আশা করি যে জমিটা দেখে আসলাম এখন এই মুহূর্তে, ওই ছোট জমিটাতে ওইটাতে ঘাস বেশ ভালো হয়েছে, আশা করি ওখান থেকে আমার কিছুটা যোগান দিয়ে আসবে। এটা হচ্ছে বাসার মধ্যে আমি একটা পুঁই শাকের বান দিয়ে রাখছি, মাঠেও বান আছে দেখলেন। তো এখানে এখনও খাওয়ার মতো হয়নি, আশা করি এটা আরও বড় হবে এবং এখান থেকে আমরা আমাদের পরিবারের যে সবজির চাহিদা সেটা মেটাবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন।